তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন ভালো আছেন ভালো আছি আপনি কেমন আছেন এইতো আলহামদুলিল্লা আমিও ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন প্রতিবেদনে আর কি একটা ভালো ছেলে পাওয়ার জন্য যে আমার দায়িত্ব নিবে এবং আমার পাশে থাকবে আমাকে করবে পাশে থাকবে একটা দায়িত্ব নেবে আপনাকে বিয়ে করবে এমন একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন আচ্ছা আপনার বিয়ে হয়নি না বিয়ে হয়নি পরিবারে আছে কে কে বর্তমানে পরিবারে আছে আব্বু আর দাদি আর আমি বাবা দাদি আপনি হুম আচ্ছা আপনার বয়স কত

প্রতিবেদন একটাও করিনি এই প্রথমই লেখা লেখাপড়া জানেন হুম অল্প করছি যতটুকু করছি ততটুকুই সারছি হুম কতটুকু করছেন ক্লাস নাইন পর্যন্ত শরীফ পড়তে পারেন হুম পারি নামাজ পড়া হয়নি হ্যাঁ হয় কিন্তু রেগুলার হয় না না নামাজ পড়তে হবে নামাজের কোনো অজুহাত নেই তা ধরেন একটা মনের মতো মানুষ পাইলে এখন আপনার তো বিয়ে হয় নাই না যদি বিবাহিত কোনো লোক আগে বিয়ে করছে বউ নাই আহ অথবা বয়স বেশি হয়ে গেছে প্রবাসী রয়েছে বয়স বেশি কারণে বিয়ে করতেছে না এখন বিয়ে করবে এমন কোনো মানুষ যদি আপনার পাশে দাঁড়াইতে চায় বা বিয়ে করতে চায় আপনি কি বলেন আচ্ছা ঠিক আছে তাহলে আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইটা পুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা জীবন সাথে চাচ্ছে যে তার পাশে থাকবে দায়িত্ব নেবে মনের সাথে মন মিল খেলে বিয়ে পর্যন্ত সম্পর্কে জড়াবে বলে রাখা ভালো ওনার কিন্তু বিয়ে হয় নাই ক্লাস নাইন পর্যন্ত লেখা পড়া আছে আর ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার বাবা আর দাদির কাছে থাকে আপনার ভাই বোন আছে আপনার কোনো ভাই বোন হ্যালো না ভাই বোন আচ্ছা ওনার কোনো ভাই বোন নাই বাবা আছে আর তার দাদির কাছে উনি থাকে মা হচ্ছে নাই থাকতেও না একটা বিয়ে হয়ে গেছে কি এখন ক্লাস 9 পর্যন্ত লেখা পড়া আছে তো যারা যারা এই পুটির সাথে কথা বলতেছেন বা এমন একটা মেয়ে খুঁজছিলেন একটু লেখা পড়া থাকবে তারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন পাত্র হিসেবে ভালো হবে আর বিশেষ করে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা তুলে ধরতে পারলাম না এর জন্য আমি দুঃখ প্রকাশ করলাম আপনারা হচ্ছে ওনার কাছ থেকে ওনার নাম এবং উনি কোথায় থাকে ফোন দিলে জানতে পারবেন আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন শেয়ার ধরবেন ইমু মেসেঞ্জার সরাই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ